যখন ভয়ের গরম নিঃশ্বাস গলা পর্যন্ত পৌঁছে যায়, তখন চোখ ও পিছন।
জয় শ্রুতি।
হ্যাঁ, আমিও দেখেছি, কিন্তু ওরা জয় আর শ্রুতি নয়। আমি তোমাকে আগেই বলেছি এই ঝিলের থেকে দূরে থাকো।
কিন্তু কিন্তু আমার ভাই বোনেরা কোথায়?
তোমার ভাই বোনকে এই ঝিলের মধ্যে থাকা খারাপ আত্মা ঝিলের ভেতর নিয়ে গেছে।
না না, এমনিটা হতে পারে না।
এটাই হয়েছে। এই ঝিলের ভেতরে থাকা খারাপ আত্মা জয়ার শ্রুতি সেজে তোমার সাথে থাকতে এসেছে।
আমি আমার ভাই বোনকে ফিরিয়ে আনবো।
হ্যাঁ, যদি ওরা ফিরে না আসে তোমার পরিবার শেষ হয়ে যাবে।
না, আমি এমনিটা হতে দেব না। আমি আমার ভাই বোনকে নিশ্চয়ই ফিরিয়ে আনবো।
ওদের ফিরিয়ে আনতে গেলে তোমাকে ওই দ্বীপে যেতে হবে, তাও সেটা রাতে, একা একা। কিন্তু মনে রেখো, এই ঝিলের মধ্যে থাকা খারাপ আত্মা যেন টের না পায় যে তুমি ওই দ্বীপটাতে যাচ্ছ।
এখানে কত মজা হচ্ছে, ফিরে যেতে ইচ্ছেই করছে না, তাই না?
ইয়ে মা, এই নাও।
জয়, স্টপ it. জয়, দারুণ মজা হচ্ছে না? এইদিকে কি মজা হচ্ছে, এখানে কত মজা হচ্ছে, ফিরে যেতে ইচ্ছেই করছে না, তাই না?
আমি যাব। আমি শ্রুতি আর জয়কে নিশ্চয়ই ফিরিয়ে আনবো। ভালো হয়েছে কেউ আমাকে দেখেনি। জলের মধ্যে থাকাই প্রাণীদের থেকে বাঁচার উপায় ওই দ্বীপেই রয়েছে। আবার সেই অদ্ভুত আওয়াজ।